বিমা সখীর সূচনা অনুষ্ঠান ভার্চুয়াল মাধ্যমে দেখানো হলো জলপাইগুড়ির শান্তিপাড়া এলআইসি অফিসে দেশ জুড়ে বিমা প্রকল্প চালু হওয়ার ফলে মহিলাদের উপার্জন বাড়বে তারা আর্থিকভাবে স্বাধীন হবেন বললেন জলপাইগুড়ির এলআইসি ম্যানেজার আজকে এলআইসির ইতিহাসে এবং ভারতবর্ষের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন সারা ভারতবর্ষে যে মহিলা সশস্ত্রীকরণ এবং মহিলাদের এম্পাওয়ারমেন্টের কাজ চলছে তার সাথে ভাগিদারি নিয়ে জীবন বিমা একটি মহিলাদের জন্য স্কিম চালু করছে আজ থেকে নাম হলো বিমা সখী স্কিম এখানে প্রত্যেক আঠেরো বছরের উপরে যে কোনো মহিলা এই স্কিমের আড়াতে আসতে পারবে এবং তাদের বার্ষিক মাসিক সাত হাজার টাকা অনুদান দিয়ে তিন বছরের জন্য রাখবো প্রথম বছর সাত হাজার টাকা প্রতি মাসে দ্বিতীয় বছর পাঁচ ছ হাজার টাকা প্রতি মাসে এবং তৃতীয় বছর পাঁচ হাজার টাকা প্রতি মাসে অনুদান দেওয়া হবে সঙ্গে সঙ্গে তাদের এজেন্সির কাজটা করাও শেখানো হবে এবং সেখান থেকে তার উর্জিত যে কমিশন সেই মহিলা বিমা শবিক সেটাও দেওয়া হবে আরও একটা বিষয় এর ন্যূনতম যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস যে সমস্ত আমাদের দিদি বোনেরা গ্র্যাজুয়েট বা তার উপরে এডুকেশনাল কোয়ালিফিকেশান নিয়ে এখানে জয়েন করবে তাদের জন্য আরেকটা সুবিধা থাকবে যে পাঁচ বছর সাকসেসফুলি এই কাজটা করতে পারলে তারা ডেভেলপমেন্ট অফিসার পদের জন্য আমি আজকে যোজনাতে অংশগ্রহণ নিয়েছি এবং আজকে আমি এজেন্ট হিসেবে জয়েন করেছি আর এখানে মহিলাদের জন্য খুবই সুযোগ্য সুবিধা আছে